সিটি অফ জয় কলকাতার বিভিন্ন প্রান্তে অসংখ্য মিষ্টির দোকান ছড়িয়ে রয়েছে। মিষ্টিপ্রেমী মানুষদের কাছে সেই দোকানগুলি বেশ জনপ্রিয়। চলুন আজ জেনে নেওয়া যাক এই শহরের সেরা দশটি মিষ্টির দোকান সম্বন্ধে। প্রথমে আসি ভীমচন্দ্র নাগের মিষ্টির দোকান। মিষ্টি প্রেমিকদের কাছে ভীমনাগের লেডিকেনি এক অন্যতম ভালোবাসা, আর তার মিষ্টির নাম শোনেননি এমন মানুষ তো কলকাতায় পাওয়াই যাবে না। তবে এই দোকানের লেডিকেনির ইতিহাস জানা আছে? আঠারোশো ছাব্বিশ সালে হুগলি জেলার জনাইয়ের বাসিন্দা প্রাণচন্দ্র নাগ কলকাতার বউবাজার অঞ্চলে একটি ছোট মিষ্টির দোকান খোলেন। পরবর্তীকালে তার পুত্র ভীমচন্দ্র নাগ সেই দোকানের দায়িত্ব নেন। আঠারোশো ছাপ্পান্ন সালে গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের স্ত্রী লেডি ক্যানিংয়ের জন্মদিনে ছানা ভেজে একরকম মিষ্টি তৈরি করে লেডি ক্যানিংকে উপহার দেন ভীমনাগ। সেই মিষ্টি লেডি ক্যানিংয়ের ভালো লাগলে ভীমনাগ তার সম্মানে সেই মিষ্টির নাম রাখেন লেডি ক্যানিং। পরবর্তীকালে এই মিষ্টিটি লেডি কেনি নামে পরিচিত হয় মানুষের মুখে মুখে, আর লেডি কেনির জন্যই এই দোকান জনপ্রিয়তা লাভ করে মিষ্টিপ্রেমী মানুষের কাছে। গিরিশচন্দ্র দে ও নকুরচন্দ্র নন্দী, এই দোকানের মিষ্টি আজ ভারতের একটা নামি ব্র্যান্ড। নকুরের জলভরা সন্দেশ বাঙালির কাছে এক আবেগ। বহু ইতিহাসের সাক্ষী এই দোকান। প্রায় দেড়শো বছর আগে জনাইয়ের বাসিন্দা নকুরচন্দ্র নন্দী কলকাতায় আসেন এবং তার মেয়ের সাথে গিরিশচন্দ্র দে মহাশয়ের বিয়ে হলে তারা শ্বশুর জামাই মিলে একটি মিষ্টির দোকান খোলেন। এই দোকানের ঐতিহ্য হল সন্দেশ ছাড়া আর কোনো মিষ্টি এখানে বানানো হয় না। দোকানের তৎকালীন মালিক থেকে বর্তমান মালিক বেশ গর্ব করেই বলেন যে তারা এখানে সন্দেশ ছাড়া আর কোনো মিষ্টি বানাবেন না। এই দোকানের কোনো শাখা নেই। তাদের জিজ্ঞেস করা হলে বলে মিষ্টির কোয়ালিটি বজায় রাখতেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমানে নতুন নতুন সন্দেশের আবিষ্কারও করেছেন তারা। বলা যায় মিষ্টির ইতিহাসে এই দোকানের মিষ্টি মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। নবীনচন্দ্র দাসের রসগোল্লা। বাঙালির কাছে রসগোল্লার আবিষ্কর্তা নবীনচন্দ্র দাসের নাম একেবারেই অজানা নয়। কলকাতার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে রসগোল্লার নাম। আঠারোশো চৌষট্টি সালে বাগবাজার অঞ্চলে একটি মিষ্টির দোকান খোলেন নবীনচন্দ্র দাস। তবে প্রথমে সেখানে রসগোল্লা বিক্রি হতো না, সেখানে বিক্রি হতো অন্যরকম পুরনো ধাঁচের মিষ্টি। কিন্তু সেই সময় তার দোকানটি বাদেও অনেক বড় বড় দোকান সেই অঞ্চলে থাকলে কোনো মানুষ নবীনচন্দ্রের দোকানে আসতেন না। পরে স্ত্রী ক্ষীরোদমণি দেবীর পরামর্শে সাদা ছানার মিষ্টি তৈরি করেন নবীনচন্দ্র। তিনি সে সময় শুকনো মিষ্টির পরিবর্তে আবিষ্কার করেছিলেন এক রসালো মিষ্টি, যার নাম হয় রসগোল্লা। K.C দাসের রসগোল্লা। বর্তমানে রসগোল্লা বলতে K.C দাসের রসগোল্লার বেশ নামডাক রয়েছে। K.C Das অর্থাৎ কৃষ্ণচন্দ্র দাস ছিলেন রসগোল্লার আবিষ্কর্তা নবীনচন্দ্র দাসের পুত্র।
উনিশশো পঁচিশ সালে মারা যাওয়ার পর ছেলে কৃষ্ণচন্দ্রের হাতে নিজের মিষ্টির ব্যবসার সমস্ত ভার তুলে দিয়েছিলেন Nobin Chandra Das. তখন থেকে এই ব্যবসার সব কাজ সামলাতেন কৃষ্ণচন্দ্র। পরে উনিশশো তিরিশের দশকে কলকাতায় রসমালাই এবং ভ্যাকিউম ক্যানে করে রসগোল্লা ভারতের বাজারে নিয়ে এলে তিনি বেশ জনপ্রিয়তা অর্জন করেন। Ganguram. ভোজন রসিক বাঙালি রসগোল্লা আর সন্দেশের পাশাপাশি যে মিষ্টান্নটিকে সবচেয়ে বেশি পছন্দ করেন সেটি হল মিষ্টি দই, যার আবিষ্কর্তা চৌরাশিয়ার Ganguram. উনিশশো উনসত্তর সালে কলকাতার কার্তিক চন্দ্র দাস ও কালীপদ ঘোষ পুরীতে গেলে তারা সেখানে একটি মিষ্টির দোকান তৈরি করেন। লোকমুখে শোনা যায়, একদিন ভিখারির ছদ্মবেশে এসে স্বয়ং নারায়ণ নাকি গাঙ্গুরামের হাত থেকে এক ভাঁড় দই খেয়েছিলেন। এরপর তিনি পরম তৃপ্ত হয়ে গাঙ্গুরামকে আশীর্বাদও করেন। গাঙ্গুরামের মিষ্টি আজও শহরের বহু মিষ্টিপ্রিয় মানুষের পছন্দ। যাদবচন্দ্র দাস শুধুমাত্র উত্তর কলকাতা নয়, শহরের সেরা মিষ্টির দোকানগুলির মধ্যে প্রায় একশো পঁচাশি বছর পুরনো যাদবচন্দ্র দাসের মিষ্টির দোকান তাদের মিষ্টি দইয়ের জন্য বেশ পরিচিত। এখানকার দইয়ের রং অন্যান্য জায়গার মতো লাল নয়, বরং যাদব দাসের দইয়ের রং দুধের মতো সাদা। দোকানের বর্তমান প্রজন্মের মালিকেরা বলেন, আমাদের দইতে দুধ আর চিনি ছাড়া অন্য কিচ্ছু থাকে না। গরু এবং মোষের দুধ মিলিয়ে দই তৈরি হয়, সেটাই স্বাদের ইউএসপি। প্রথমে বরানগর থেকে মাথায় করে সন্দেশ বয়ে এনে ঘুরে ঘুরে শহরে মিষ্টি বিক্রি করতেন যাদববাবু। তারপর আঠেরোশো বত্রিশ সালে দোকানটি প্রতিষ্ঠা হওয়ার পর দ্রুত তাদের মিষ্টির জনপ্রিয়তা লোকমুখে ছড়িয়ে পড়ে। শোনা যায়, আঠেরোশো চুয়ান্ন সালে রামকৃষ্ণদেব নিজেই এই দোকানে এসেছিলেন দই খেতে। তার নাকি যাদবের দই খুব প্রিয় ছিল। দক্ষিণেশ্বরেও নিয়মিত এই দই পাঠানো হতো পুজোর জন্য। Putiram. কলকাতার মিষ্টি আর পুঁটিরামের রাজভোগ দুটোই যেন সমার্থক শব্দ। কলকাতার মিষ্টি প্রেমীদের কাছে পুঁটিরামের নাম অতি পরিচিত। প্রায় একশো পঞ্চাশ বছর বয়স অতিক্রম করে এখনও মিষ্টিপ্রিয় বাঙালিকে ভুলিয়ে রেখেছে তাদের স্বাদে। পুঁটিরামে এখনও সমানতালে জনপ্রিয়তা বজায় রেখেছে তাদের সোনপাপড়ি মিষ্টান্নটিও। এটি একটি বিশেষ ধরনের সন্দেশ যা উত্তর ভারত থেকে আমদানি করা হয়েছিল। পুঁটিরামের অন্যান্য মিষ্টি যেমন সন্দেশ, রসগোল্লা, ল্যাংচা বা কমলাভোগ ইত্যাদির স্বাদও রীতিমতো মুখে লেগে থাকে। বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিক আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় এই মিষ্টির দোকানটি। এই দোকানের মিষ্টি শহরের অন্যান্য মিষ্টির ধরনের থেকে একেবারেই আলাদা। দোকানের কর্তৃপক্ষের কথায়, তাদের দোকানে মিষ্টি বানানোর পদ্ধতি আধুনিকতার সাথে তাল মিলিয়েই করা হয়। আঠেরোশো আশি সালে হুগলি জেলার কোন্নগর থেকে কলকাতায় আসেন কুড়ি বছর বয়সী এক ব্যক্তি, যার নাম গণেশচন্দ্র মল্লিক। তিনি প্রথম দিকে মিষ্টি তৈরির দক্ষতা অর্জন করার পরেই শহরে আসেন এবং সেখানে এসে একটি দোকানে কারিগর হিসেবে কাজ করতে থাকেন।
পরবর্তীতে গণেশচন্দ্র মল্লিক নিজের একটি মিষ্টির দোকান করার মনস্থির করলে এক ধনী ব্যক্তির কাছ থেকে ভবানীপুরে চারশো পঞ্চাশ বর্গফুট জমি কিনে সেখানে একটি মিষ্টির দোকান তৈরি করলেন। তার মিষ্টি কিনতে সেই দোকানে ভিড় হতে থাকল উপচে পড়ার মতো। সেখানে বিক্রি হতো বেশিরভাগ নলেন গুড় দিয়ে তৈরি কড়া পাকের মিষ্টি, আর সেই মিষ্টি আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠল কলকাতার বুকে। Sen Mahashay উনিশ শতকের শেষের দিকে ফড়িয়াপুকুরে একটি ছোট দোকান নিয়ে আশুতোষ সেন একটি মিষ্টির দোকান খোলেন। পেশায় তিনি ময়রা নন, তবুও নিজের শখে বিভিন্ন ধরনের সুস্বাদু মিষ্টি তৈরি করে মানুষের মন জয় করে নিয়েছিলেন। দোকানের মালিকদের দাবি যে এই দোকানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মতো সাহিত্যিকরাও আসতেন মিষ্টি খেতে, যারা দোকানটির নাম দিয়েছেন Sen Mahashay. মাখনলাল দাস আজ থেকে প্রায় দুশো বছর আগের কথা। পাথুরিয়াঘাটার হাটে মিষ্টি বিক্রি করতেন বর্ধমান খণ্ডঘোষের দুবরাজহাট গ্রাম থেকে আসা ময়রা রামচন্দ্র দাস। ছয় প্রজন্ম পেরিয়ে রাম ময়রার সেই দোকান আজ কলকাতার অন্যতম প্রতিষ্ঠান মাখনলাল দাস অ্যান্ড সন্স। বংশানুক্রমে মাধবচন্দ্র দাস হয়ে মিষ্টি বানানোর ভার এসে পড়ে মাখনলাল দাসের ওপর। নরম পাকের জলভরা, মনোহরা, দিলখুশ, চকলেট তালশাঁস, পেস্তা সন্দেশ এবং মৌসুমি এই দোকানের বিখ্যাত কিছু মিষ্টি। স্বাধীনতার এক বছর আগে তিরানব্বই বছর বয়সে মারা যান মাখনলাল। তার মৃত্যুর পরেও মাখনলাল দাসের স্মৃতি তার দোকানের মাধ্যমে আজও উজ্জ্বল। এই দোকানগুলি বাদেও পুরাতন বহু মিষ্টির দোকান ছড়িয়ে রয়েছে কলকাতা জুড়ে, বাঙালির রসনা মেটাতে যাদের জুড়ি মেলা ভার। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।